নমস্কার বন্ধুরা, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি এখন থেকে শুরু করছি। শুভ সকাল সবাইকে। তো সকালে বাসি কাজ টাজ কমপ্লিট, ছোটো মেয়ে টিউশন পড়তে গেছে। তো চলো কি কি রান্নাবান্না করব, কি কি কাজ করব তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তোমরা স্কিপ না করে সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো তাড়াতাড়ি রান্নাঘরে চলে যাই। না, রান্নাঘরে আগে যাব না, আমি এখন নিয়ে যাবো উপরে কাপড় মেলতে।
দেখো কত কিছু সবজি বাজার বথুয়া শাক,
আর কি মাছ দেখি, দেখো বন্ধুরা, এনেছে চিংড়ি মাছ আর অনেক কিছু শাকসবজি।
চিংড়ি মাছ।
আমার তো শাক, তারপরে লাউ ডোগা এগুলো ভীষণই পছন্দের। আজকে মাছগুলো তো দারুণ এনেছে তোমাদের দাদা ভাই। দেখো লাফিয়ে পড়ে যাচ্ছে, এই যে লাফাচ্ছে, দেখতে পেরেছো?
তো বন্ধুরা এই দেখো জামা কাপড়গুলো ধুয়ে রেখেছি, এখন উপরে মেলে দিচ্ছি। সুন্দর রৌদ্র উঠেছে, আর ছাদের উপরে তো ভীষণই রৌদ্র, খুব ভালো লাগে সকালবেলা রৌদ্রটা। এই দেখো সমস্ত জামা কাপড় মেলে তারপর আমি চলে আসবো রান্নাঘরে। তারপরেই দেখো জামা কাপড়গুলো মেলে এখন আমি ফুলগুলো দেখছি। ছাদে গেলে ফুলগুলো দেখলে খুবই ভালো লাগে, হাতে যখন লাগাই ফুল ফুটে খুব ভালো লাগে। আর আমার এবারের ফুল সেরকম নেই, অনেক কমে গেছে, ফুল সেরকম ফোটেই না, একদম গাছগুলো কেটে দেওয়া হয়েছিল। তো এখন কিছু কিছু ফুটছে আর কি। দেখো এই গাছে একটা জবা ফুল ফুটেছে। তারপর এই যে এইগুলো কি ফুল নাম, অতসী ফুল নাকি এই ফুল। তারপরে এই দেখো আমার সুপারি গাছে সুপারি হয়েছে। তারপরে এটা হচ্ছে কুন্দ ফুল, এটা একটা আমাদের বাড়ি থেকে চারা এনে লাগিয়েছিলাম, এটা টবে লাগাতে হবে, এটা বস্তার মধ্যে মাটি দিয়ে লাগিয়েছিলাম। তারপরে এই যে আরেকটা জবা ফুল গাছ, এটাও আগে বড়ই ছিল, সেটা কেটে দেওয়া হয়েছিল যখন ছাদ ঢালাই হয় তখন একদম কেটে দেওয়া হয়েছিল। তো এবার তো সেরকম আর বৃষ্টি হয়নি, তার জন্য গাছগুলো অত ভালো হয় না। আর শীতকালে গাছগুলো একদম কেমন হয়ে যায়। তো যাই হোক, গাছ টাছগুলো একটু দেখে তারপরে দেখো আমার বাড়ি আর কি ছাদের উপর থেকে বাড়ির চারপাশটা খুবই সুন্দর।
এই যে এটা একটা দোকান, তার সামনে আছে সুপারি গ্যারেজ, ওখানে একটা ঘর বানাচ্ছে, ঘরে মিস্ত্রিরা কাজ করছে। যাই হোক দেখে তারপরেই দেখো আমার আর কি ছাদের উপরে এখানে আমি থানকুনি পাতার গাছ লাগিয়েছিলাম। এগুলো আমি প্রত্যেক দিন সকালবেলা আর কি খাই। তো আজকে আর কি সেরকমভাবে খাওয়া হয়নি, আমি ঠিক আছে খেয়ে নিব, প্রত্যেক দিন তো খালি পেটেই খাই। তো এসে তারপরেই দেখো আমি ঘরে আসলাম, আর বড় মেয়ে তো ঘরেই পড়ছিল, পড়াশোনা করছিল। তো তখনই একটা অর্ডার আসে, ও একটা ইয়ে করেছিল আর কি টেবিল, এই যে আর কি বিছানায় বসে আর কি, সবসময় তো টেবিলে চেয়ারে বসা যায় না, যেহেতু ঠান্ডা লাগে, ওই বলছিল এরকম একটা টেবিল অর্ডার করবে। আমি বলছি ঠিক আছে, তাও ওটা আজকেই আসলো। তো এই দেখো কেমন হয়েছে টেবিলটা আর কি, ওর জন্যই এনেছে। তো এটা রেখে দিল, তাই বের করে দেখাচ্ছে ওর বাবাকে আর আমাকে। আর ছোটো মেয়ে তো সকালবেলায় টিউশনিতে গেছে, সেই 9টার দিকে গেছে, এখনও আসেনি, চলে আসবে। তারপর আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে তোমাদের ভাতটা আমি করেছিলাম, ভাতটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি আর কি, উঠানো হয়নি। তারপর মেয়ে বলছে ভাত আছে, ও আবার ভাতটা এরকম পেঁয়াজ লঙ্কা আর হচ্ছে ডিম দিয়ে ভাজা খেতে খুব ভালোবাসে দুই মেয়েই। তো অল্প ভাত আছে তাই ওরা খাবে বলে অল্প করে আমি এরকম এই ভাতটা ভেজে দিচ্ছি, ডিম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার সাথে ডিম দিয়ে হলুদ লবণ দিয়ে এইভাবে ভেজে নিচ্ছি, সকালবেলা খাবে। আর ছিল ডিম, তিন ডিম সকালবেলার জন্য ডিম আর হচ্ছে ভাত করেছি, এই দিয়ে আমরা সবাই সকালবেলা খেয়ে নিব। এই দেখো ডিম, আর এটা কালকের পনির তরকারি করেছিলাম শনিবার, সেই পনিরটাও রয়ে গেছে, এটাও গরম করে নিয়েছি। এই যে তোমাদের দাদা ভাই আর আমার বড় মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে আবার টিউশনিতে যাবে, ছোটো মেয়েকে নিয়ে আসবে আর বড় মেয়েকে দিয়ে আসবে।
সকালে খাওয়া দাওয়া শুরু, ছোটো মেয়ে এখন আসেনি, আমিও খেয়ে নিব। এই আর কি সবাই খাচ্ছে, বড় মেয়ে আর তোমাদের দাদা ভাই। ছোটো মেয়ে আসলে ওকেও দিয়ে দিব, আমিও খেয়ে নিব।
কিন্তু এটা হলো আমার ছোট মেয়ে পন্টুর সেই ফেভারিট, আজকে ভালো করে পেলাম, নিয়ে এলাম।
ঘরে মা, এটা কি?
এই যে, এই দেখো কেমন।
ও মা,
আর এই যে ফুলের, এই যে একটু ফল,
dragon! আর কি এত কিছু কি? কলা,
কলা, আর এই যে
বড় মেয়ে কলা, আর ছোট মেয়ে অনেকদিন ধরে বলছিল dragon ফল, dragon ফলের জন্য, আজকে ফাইনালি নিয়ে এসেছে।
এই নাও।
এই দেখো মেয়ে কি খুশি। আর এটা কি?
আর এই যে ওটা ফুলের চারা আনছি।
বাহ,
শোনো, আজকে না ফুল কাটতে যাই না, শুক্রবারে আজকে যে গাড়িটা নিয়ে যাও, ওদেরকে নিয়ে আয়, আমি এখন এটা ঠিক করে দিতেছি।
ঠিক আছে। এই দেখো অনেক ফুল গাছ, এগুলো লাগাতে হবে আজকে।
ফুলের চারা আনছি।
দেখি আমার মেয়ের এক্সপ্রেশনটা দেখতে দেখো তোমরা। এটা বা কি কালার হয় কি গো দোকানে বলে না এটা কি কালার?
দোকানে কি করে বলবো,
সাদা হয় আবার পিঙ্ক কালার হয়, দেখো।
পিঙ্কি হবে।
তাই এইটা কত নিল দাম?
এটা নিল 105 টাকা।
কি
105 দাম আছে না এগুলা?
এত দাম? কি বললো? আচ্ছা এই শুরু হয়ে গেছে। এইটুকু জিনিস কতটুকু দেখো, খোসা টোসা বেরোলে কতটুকু বের হবে। 120 টাকা নাকি 5 টাকা দাম, ভাবা যায়? এটা হচ্ছে এই জন্যই তো বলে এত বড় লোকই হচ্ছে আর কি বলে ফল সবাই খেতে পারে না। তার ছোট মেয়ে তো পাগল, প্রত্যেক দিন বলে ওর বাবাকে, বাবা বলে ঠিক আছে একদিন আনবো। আজকে ফাইনালি নিয়ে এসেছে, তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে আসলো, আরো অন্য অন্য ফলও এনেছে। দেখো দাদাভাই ফ্রিজ খুলে ফ্রিজের ভেতরে যে ঢাকনাটা বারবার ফেলে দিচ্ছে, ভেঙে যাবে না বলো তো? ঠিক আছে, এটা পরে তোমাদের সঙ্গে কাটবো, দেখবো কি কালারটা বের হয়। মনে হয় তোমার দাদাভাই তো বলছে পিঙ্ক কালার, দেখাই যাক, এক সাদা আর পিঙ্কটাই হয়। এইটুকুনো ফল কতটুকু বের হবে, এত দাম।
তারপর এই দেখো আমি রান্নাঘরে বাসন কোসন ধুয়ে রান্নাঘরটার পরিষ্কার করে সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ছোটো মেয়েও এসে ভাত টাত খেয়ে নিয়েছে, আমিও খেয়ে নিয়েছি। তারপর চলে আসলাম ঘরে। ঘর ঠরগুলো ভালো করে ঝাড়টা, সকালবেলা তো এত ভালো করে ঝাড় দেওয়া হয় না, তো তাই আমি আর কি যখন আর কি সকালের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে তারপর ঘর ঠর ভালো করে গুছিয়ে ঘর টর ভালো করে ঝাড় দিয়ে তারপর আমি ঘর ঠর মুছি, মুছে জামা কাপড় কিছু থাকলে সেগুলো ধুয়ে স্নান টান করে নিয়ে তারপর আবার দুপুরের রান্নাটা করি। আর এখন তো শীতকাল একদম আর কি কীভাবে যে দিন চলে যায় বোঝাই যায় না, খুবই ছোট দিন, একদম সন্ধে হয়ে যায় তাড়াতাড়ি। তো এই দেখো এখন আমি ভালো করে সবগুলো ঘর ঠর উঠোন টুঠোন বারান্দা ঠান্ডা একদম খুঁচিয়ে খাচিয়ে টিপটপ করে সুন্দর করে সব কিছু পরিষ্কার করে গুছিয়ে টুচিয়ে সব ঝাড় টাড় দিয়ে তারপরে আমি ঘর ঠরটা মুছবো। এই দেখো ঘর টর ঝাড় ঠাড় দিয়ে একদম বাড়ির সামনা টামনা সব কিছু একদম ঝাড় দিয়ে নিচ্ছি। এই আর কি প্রত্যেক দিন এইভাবেই করি আমি। সকালবেলা তো করাই হয়, তারপর আবার আমি এই সকালে ভাত টাত খেয়ে মনে করো 11:30 11টা নাগাদ এই কাজগুলো আবার করি।
তারপর সমস্ত কিছু ঝাড় ঠাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন আমি ঘরগুলো মুছে নিচ্ছি। অনেকটা টাইম লেগে যায় ঘরটা ঝাড় ঠাড় দিয়ে ঘর ঠর মুছে, একা হাতেই সব কিছু করতে হয়। তো এই আর কি। দেখো এখন আমি ঘরটা ভালো করে মুছে নিব সবগুলো ঘর। তারপরে এই দেখো ঘর ঠর মুছে, যেহেতু মাছগুলো আমার পরিষ্কার করা হয়নি, এখন আমি চিংড়ি মাছগুলো একদম লাফাচ্ছিল, তো এখন আমি চিংড়ি মাছগুলো কেটে নিব। কেটে পরিষ্কার করে ধুয়ে ঠুয়ে তারপর আমি স্নান করতে যাব। তো তোমাদের দুই মেয়েও স্নান করে নিয়েছে, তোমাদের দাদা ভাই স্নানে গেছে। তো তারপর আমি মাছগুলো পরিষ্কার করে স্নান করেছি। স্নান করে এসে চটপট আমি রান্না বসিয়ে দিয়েছি। শুধু মাছটাই করব, আর কিছু করব না। আর সব যা রান্না করেছিলাম সব আছে। তো এই দেখো আমি দুপুরবেলার জন্য গরম গরম ভাত আর হচ্ছে চিংড়ি মাছের পাতুরি করে নিচ্ছি। এটাতে আলু দিয়ে নিয়ে টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা সব ফোড়নে দিয়ে টমেটো দিয়ে আর পেঁয়াজ বাটা আর দু এক কোয়া রসুন বাটা দিয়ে তারপরে যে আমি রান্না করলাম একদম শুকনো শুকনো করে। আর তার সাথে পনিরের তরকারিটা আছে, আর এই যে একটা সবজি আছে আর কি, এটা ড্রাই ফিশ। যাই হোক, এই দিয়ে এখন আমরা খেয়ে নিব দুপুরবেলাটা খাওয়া। তো বড় মেয়ে এখনও বসেনি খাওয়ার জন্য, ছোটো মেয়ের একটা টিউশনি পড়ে এসে একটু খেলো, খেয়ে তারপর ও একটু পড়াশোনা করলো, স্নান টান করলো। তারপর ও বলছে আমি এখন খাবো না, এসে খাবো। তারপর ও চলে যায়, ও আর খায় না, তারপরে এসে তারপরে ভাত খাবে।
তো এই দেখো আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। দুপুরের জন্য আবার ভাত করলাম গরম গরম, আর চিংড়ি মাছ, টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা দিয়ে, রসুন বাটা, পেঁয়াজ বাটা এসব দিয়ে এরকমভাবে রান্না করলাম। আলু দিইনি, কারণ তোমাদের দাদাভাই আলু খাবে না। মেয়েদের জন্য আলু দিয়ে করবো। ও আর কি কড়াইতে আছে, এখন নামাইনি। আর এটা পনির কালকের ছিল, আর এটা হলো ড্রাই ফিশ। তো চলো আমরা দুপুরে খাবারটা খেয়ে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, সব কিছু কাজ কমপ্লিট। তো এটার কথা তো ভুলেই গেছি, এত দাম দিয়ে এনেছে। তো ছোটো মেয়ে প্রাইভেটে গেছিলো, ও এসে বলছে তাড়াতাড়ি dragon ফলটা কাটো। তো ভাবছি রেখে দিলে হয়তো সোটা হয়ে যাবে, কি দরকার তাহলে কাটি। আর কোনোদিনই খাইনি, এটা হচ্ছে ফার্স্ট টাইম। আমরা তো আমাদের সবার চারজনে নিয়ে এটা হচ্ছে ফার্স্ট টাইম। আর আমি ভালোভাবে নিজে হাতে নিয়েও দেখিনি, এমনি দোকানে দেখেছি কিন্তু আনা হয়নি, এই ফার্স্ট টাইমই খাবো। আর আমরা যখন শিলং গিয়েছিলাম তখন বিশাল বড় গাছে আর কি পার্কে, পাহাড়ের ভেতরে ঘুরতে যখন গেছিলাম তখন অনেক ফল, তখন তো আর জানি না যে এটার এত দাম। তখন বলেছিল, তো ভাবলাম, আমি তখন ভাবতাম কি যে ফণি মনসা গাছ এরকম দেখতে, এগুলো গাছে কি কোনোদিনও ফল ফুল হয়? ফুলও দেখেছি, ফলও দেখেছি, কিন্তু আজকে সত্যিই খাবো। তো চলো কেটে নিই, তারপর খাবো।
তো বন্ধুরা এই দেখো আমার কাটা কমপ্লিট, আমি সাজিয়ে নিচ্ছি পিস পিস করে কেটে। তো সাদা কালারেরটা বের হয়েছে, দু কালারের নাকি হয়, একটা পিঙ্ক কালার একটা এরকম কালার। আর আমি এরকম ভেবেছিলাম কি যে হচ্ছে এগুলো হয়তো ভেতরে এরকমই কালারটা, কিন্তু না, এগুলো বিচি। দেখো বিচিগুলো একদম তিল যেরকম হয়, একদম শ্বাস একদম তিলের মতো, হ্যাঁ দেখতে। এগুলো আমি বের করে রেখে দিচ্ছি, এগুলো আমি বিচি লাগাবো, দেখি হয় কি না। তো যাই হোক চলো খাই, কেমন লাগে খেতে। দেখো খেয়ে নি। খুব ভালো, হালকা মিষ্টি। এটা কেমন খেতে বলবো জানো, আর কি নারকেলের ভেতরে আর কি ডাবের ভেতরে যে শ্বাসটা হয়, আর কি নারকেল হওয়ার পুরোট হওয়ার আগে যেরকম খেতে লাগে ঠিক ওরকম লাগছে। বেশ ভালো, খারাপ না। আমি ভাবছি কেমন না কেমন, কোনোদিন তো খাইনি, ফার্স্ট টাইম তো ভালোই। তো তোমরাও খেও, আমার তো খুব ভালো লাগলো। হয়তো পিঙ্কটা হয়তো আরও টেস্টি হবে, হয়তো মিষ্টি হতে পারে, জানি না, খাইনি তো। তো যাই হোক সবাইকে দিই, চলো সবার থেকে রিভিউ নেওয়া যাক, কে কেমন বলে না, কার কেমন লাগে। আমার তো ভালো লাগলো।
এগুলা কি এরকমই?
হ্যাঁ এমনই বিচি বিচি ভিতরে।
পাকা পেয়ারার মতো লাগে। আর খাবো না, না আমি আর মুখে দিবই না।
হ্যাঁ আরেকটা নেই, তাহলে বুঝতেই পারলে দাদা ভাইয়ের অত টেস্টি হওয়া লাগে। আসলে আমরা এগুলো খাই না, না কোনোদিন খাইনি তো, তাই। চুল ছাড়া
বলবি তার কথাটাই পারে।
এটা মা খাই ভালো লাগবে, এমনি এমনি থেকে সব
পুরা বাজে।
নে। তো বন্ধুরা dragon ফল কেটে খেয়ে দিয়ে তারপর সন্ধ্যা টন্ধা হলো। সন্ধ্যা টন্ধা দেওয়ার পর তারপর একটু শুয়ে বসেছিলাম। তারপর আজকে আর চা বানানো হয়নি, আজকে হরলিক্স খাওয়া হয়েছে সবাই, মেয়েদেরকেও দিলাম, ওর বাবাকেও দিলাম, আমি একটু খেলাম, খেয়ে ঠেয়ে তারপরে দেখো রাতের ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে কড়াইটাও বসানো আছে, তারপর বড়া করব। তো এই বড়া করার জন্য আমি এখন পেঁয়াজ লঙ্কা সব কাটবো। আর আজকে চালের গুঁড়ো নেই, শেষ হয়ে গেছে, তাই মিক্সিতে একটু চালের গুঁড়ো করে নিব। তো তারপর রাতে খাওয়া দাওয়া হবে। তো ভিডিওটা আর কি বড় করব, এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে যেন টাটা।